আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, দেখতে পাচ্ছেন আমি নতুন আরও একটি প্রজেক্ট নিয়েছি আপনাদের দোয়ায়। আর এই প্রজেক্টে আমরা কচুর চারা লাগাবো। তো কেমন সাইজের চারা মূলত আমি লাগাই এটাই আপনাদেরকে আজকে দেখাবো। অনেকে আমাদেরকে বলেন যে ভাই কচুর চারা ভালো চারা কোনটা হয়। এই যে দেখেন আমার চারা সাইজ, এটা আমি নিজে আমার জমিতে লাগাবো। যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের জন্য যে চারা আমরা সুন্দরভাবে গুঁড়াগুলা কেটে নিচ্ছি। আর গুঁড়া কাটলে আপনার দ্রুত শিকড় আপনার বের হয়। যে ছোট চারা দেখেন, এইটার গুঁড়াটাই মেন, দেখছেন? গুঁড়া যদি আপনার মোটা হয় তাহলে এই চারাটা গ্রোথটা ভালো হয়। আর এই চারাটাই লাগাবো। আর দেখতেই পারছেন আমার সাথে হলো আছে জন, আজকে আমি ঠিক করেছি তিনজন এবং আমি নিজেও কাজ করব। এই যে দেখতেই পারছেন চারা গুঁড়া কেটে নিচ্ছি আর এই চারাগুলো আমি রোপণ করব। এই যে দেখুন, এই যে দেখুন জমিটাও দেখাই। আমরা ধানের জমি, এই জমিতে ধান ছিল, আমি ধানের জমিটা সুন্দরভাবে আবার চাষ দিছি, ধান চাষের মতনই চাষ দিয়ে মইদের সমান করে এখানে সার দিয়েছি। আর কি কি সার দিয়েছি সেটার লিস্ট অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেব। এখন চারা লাগাবো, আপনার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন যে চারা লাগানো অর্ধেক জমিতে কমপ্লিট, অসুস্থতার কারণে বেশিটুক লাগাইতে পারিনি। তো চারা লাগানোর যে সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, আমি এখানে দিছি হলো আপনার দেড় হাত, এক হাত এক বিঘেত, আর চারা থেকে চারার দূরত্ব দিছি এক হাত, ঠিক আছে। এই যে দেখেন, আর এতটুকু বাকি আছে। তো দ্বিতীয় ভিডিও মানে দ্বিতীয় পার্টে ভিডিওটা করার উদ্দেশ্য অসুস্থ, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন, আর এতটুকু এখনও বাকি আছে। তো যাই হোক, যারা লতি কচু চাষ করতে যাচ্ছেন আমার ভিডিওর উপর দেওয়ার নাম্বার আছে, আপনারা পরামর্শ নিতে পারেন বা চারার জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।